এ পর্যায়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করব। একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বলা হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, আমরা যদি বারো লিখি, বারোকে আমরা লিখতে পারি তিন গুণন চার। এক্ষেত্রে তিন এবং চার এই দুটার প্রত্যেকটাকে আমরা বারোর উৎপাদক বলবো। আমরা যদি বলি ষোলো, আমরা যদি লিখি আট গুণন দুই, এক্ষেত্রে আটকেও আমরা বলবো ষোলোর উৎপাদক, দুইকেও বলবো ষোলোর উৎপাদক। অনুরূপভাবে আমরা যদি লিখি X square plus X Y, এটিকে চাইলে আমরা লিখতে পারি X into X plus Y, অর্থাৎ X square plus X Y এটা ছিল একটা রাশি, এটাকে আমরা দুইটা রাশির গুণফল আকারে উপস্থাপন করছি। এক্ষেত্রে আমরা এক্সকেও বলবো এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াইয়ের উৎপাদক, এক্স প্লাস ওয়াইকেও আমরা বলবো এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াইয়ের উৎপাদক। অর্থাৎ কোনো একটা রাশিকে একাধিক রাশির গুণফল আকারে আমরা উপস্থাপন করব, সেক্ষেত্রে গুণফল রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির আমরা উৎপাদক বলবো। আমরা যদি এইরকম লিখি যে X square plus two X Y plus Y square, এক্ষেত্রে পুরো রাশিটাকে আমরা লিখতে পারি X plus Y whole square. এটিকে চাইলে আমরা লিখতে পারি X plus Y X plus Y. এই ক্ষেত্রে এক্স প্লাস ওয়াইকে আমরা X square plus two X Y plus Y স্কোয়ারের উৎপাদক বলবো, আবার এক্স প্লাস ওয়াইকেও আমরা এই X square plus two X Y plus Y স্কোয়ারের উৎপাদক বলবো। অর্থাৎ মূল কথা হচ্ছে কোনো একটা রাশিকে আমরা একাধিক রাশির গুণফল আকারে উপস্থাপন করব, সেক্ষেত্রে গুণফল রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বলবো। কোনো একটি রাশির উৎপাদক নির্ণয় করার জন্য আমরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করতে পারি। এই পাঠে আমরা মূলত সাধারণ পদ্ধতি, সূত্রের ব্যবহার, মধ্যপদ বিশ্লেষণ এবং উৎপাদক উপপাদ্যের ব্যবহার করে উৎপাদক নির্ণয় করব। সাধারণ পদ্ধতি ব্যবহার করে উৎপাদক নির্ণয় করার জন্য আমাদের মূলত কাজ করতে হয় রাশির মধ্যে থেকে কোনো কিছু কমন যায় কিনা এটি আমাদের খুঁজে বের করতে হয়। আর আমরা জানি কমন নেওয়ার অর্থ হচ্ছে ভাগ করা। যেমন আমি লিখতে পারি X square plus X Y. আমরা একটু খেয়াল করে দেখি এক্ষেত্রে আমাদের এক্স স্কোয়ার একটা পদ, এক্স ওয়াই আর একটা পদ, তো দুইটা পদের মধ্যে আমাদের এক্স কমন রয়েছে। তো আমি কাজ করব কি, শুরুতে এক্স লিখে ফেলবো, এরপর প্রথম পদকে আমরা এক্স দ্বারা ভাগ করব। তাহলে এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা পাই এক্স, এরপর চিহ্ন রয়েছে প্লাস, চিহ্ন প্লাস লিখলাম। এক্স ওয়াইকে আমরা এক্স দ্বারা ভাগ করব, তো এক্স ওয়াইকে যদি এক্স দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি ওয়াই। অর্থাৎ X square plus X Y এটিকে আমরা ভেঙে লিখলাম X into X plus Y. এক্ষেত্রে এক্সকেও আমরা এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াইয়ের উৎপাদক বলবো, এক্স প্লাস ওয়াইকেও এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াইয়ের উৎপাদক বলবো। আর এক্ষেত্রে এই কমন নিয়ে উৎপাদক নির্ণয় করাটা মূলত আমাদের সাধারণ পদ্ধতির ব্যবহার। আমরা কিন্তু চাইলে লিখতে পারি এ বি, X minus Y minus B C X minus Y. এক্ষেত্রে আমরা দেখছি আমাদের পদ রয়েছে দুইটা, এটা একটা পদ, এটা আর একটা পদ। তো দুইটা পদের মধ্যেই কিন্তু আমাদের এক্স মাইনাস ওয়াই কমন রয়েছে, অর্থাৎ এখানেও আমাদের রয়েছে এক্স মাইনাস ওয়াই, এখানেও আমাদের রয়েছে এক্স মাইনাস ওয়াই, তারপর আমাদের এখানেও রয়েছে বি, এখানেও রয়েছে বি, অর্থাৎ দুইটা পদ থেকে আমরা B into X minus Y common নিতে পারি। তো আমার কাজ হবে শুরুতেই B into X minus Y লিখে ফেলা। এরপর প্রথম পদকে আমরা B into X minus Y দ্বারা ভাগ করব, অনুরূপভাবে দ্বিতীয় পদকেও আমরা B into X minus Y দ্বারা ভাগ করব। তো প্রথম পদকে যদি আমরা B into X minus Y দ্বারা ভাগ করি তাহলে এই বি এই বি কাটা, X minus Y X minus Y কাটা, তো থেকে যাবে শুধু এ। অনুরূপভাবে দ্বিতীয় পদকে যদি আমরা B into X minus Y দ্বারা ভাগ করি সেক্ষেত্রে বি আর বি কাটা, X minus Y X minus Y কাটা, তো আমাদের থেকে যাবে মাইনাস সি। তো আমরা এখানে লিখবো মাইনাস সি। তো এক্ষেত্রে আমরা B X minus Y A minus C এই তিনটা রাশির গুণফল আকারে এই রাশিকে আমরা উপস্থাপন করেছি। এক্ষেত্রে B X minus Y A minus C এই তিনটাই হচ্ছে A B X minus Y minus B C X minus Y এর উৎপাদক। এভাবে কোনো একটি রাশি থেকে কোনো কিছু কমন নেওয়ার মাধ্যমে উৎপাদক নির্ণয়ের এই পদ্ধতিটাই মূলত আমাদের সাধারণ পদ্ধতি। আমরা কিন্তু চাইলে সূত্র ব্যবহার করে উৎপাদক নির্ণয় করতে পারি। তো সেক্ষেত্রে আমরা খেয়াল রাখব আমরা সেই সকল সূত্রই ব্যবহার করব যে সকল সূত্র ব্যবহারের ফলে আমরা কোনো একটি রাশিকে গুণফল আকারে উপস্থাপন করতে পারি। যেমন আমরা যদি A plus B whole square সূত্র ব্যবহার করি, আমরা জানি A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. তো এই ক্ষেত্রে খেয়াল করে দেখি A plus B whole square সূত্রটি ব্যবহারের ফলে আমরা যে রাশিটি পাচ্ছি সেই রাশিতে A square plus two A B plus B square রয়েছে, আর এগুলো মূলত যোগ আকারে রয়েছে। তো আমরা এই সূত্রটি উৎপাদক বিশ্লেষণ করার কাজে ব্যবহার করব না। এ প্লাস বি হোল স্কোয়ারের পরিবর্তে আমরা চাইলে লিখতে পারি A plus B whole square সমান A plus B into A plus B. এক্ষেত্রে খেয়াল করে দেখি এ প্লাস বি হোল স্কোয়ারকে আমরা এ প্লাস বি আর এ প্লাস বি অর্থাৎ দুইটা রাশির গুণফল আকারে উপস্থাপন করেছি। এক্ষেত্রে উৎপাদকে বিশ্লেষণ করার কাজে আমরা এই জাতীয় সূত্রগুলো ব্যবহার করব, অর্থাৎ যে সূত্রগুলো ব্যবহারের ফলে আমরা কোনো একটি রাশিকে দুইটা রাশি বা তার বেশি রাশির গুণফল আকারে উপস্থাপন করতে পারি। অনুরূপভাবে আমরা যদি লিখি A plus B whole cube, তো এটিকে আমরা লিখব A plus B A plus B A plus B. এক্ষেত্রে A plus B A plus B A plus B এ প্রত্যেকটাই হচ্ছে এ প্লাস বি হোল কিউবের উৎপাদক, অর্থাৎ এই সকল সূত্রই আমরা উৎপাদকে বিশ্লেষণের কাজে ব্যবহার করতে পারি। অনুরূপভাবে আমরা চাইলে লিখতে পারি A minus B whole cube সমান A minus B A minus B A minus B. আমরা চাইলে লিখতে পারি A square minus B square সমান A plus B A minus B. আমরা চাইলে লিখতে পারি A cube plus B cube সমান A plus B square minus A B plus B square. আমরা চাইলে লিখতে পারি A cube minus B cube সমান A minus B square plus A B plus B square. আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের এই সূত্রগুলোর প্রত্যেক ক্ষেত্রেই যে রাশি আমরা পাচ্ছি সেটি মূলত একাধিক রাশির গুণফল আকারে রয়েছে, আর এগুলোই মূলত আমরা উৎপাদকে বিশ্লেষণ করার কাজে ব্যবহার করতে পারি। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি eight A cube plus B cube divided by twenty seven. এটিকে চাইলে আমরা লিখতে পারি টু এ পুরোটার ওপর cube plus B divided by three পুরোটার ওপর কিউব। আমরা একটু খেয়াল করে দেখি, এটি মূলত আমাদের এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা, অর্থাৎ আমরা চাইলে লিখতে পারি এ প্লাস বি, অর্থাৎ two A plus B divided by three, A লিখলাম বি লিখলাম, A plus B into A square, অর্থাৎ টু এর ওপর স্কোয়ার মাইনাস এ বি, অর্থাৎ টু এ তার সাথে B divided by three plus B square, অর্থাৎ বি ডিভাইডেড বাই থ্রি তার ওপর স্কোয়ার। এটিকে আমরা লিখতে পারি two A plus B divided by three, তার সাথে টু কে স্কোয়ার করলে আমরা পাচ্ছি ফোর, এ কে স্কোয়ার করলে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস এই টু এ তার সাথে বি গুণ করলে আমরা পাচ্ছি two A B divided by three plus B square divided by nine. এক্ষেত্রে আমরা খেয়াল করে দেখি এই রাশিকে আমরা একাধিক রাশির গুণফল আকারে উপস্থাপন করেছি। এক্ষেত্রে two A plus B by three এটিকে আমরা eight A cube plus B cube by twenty সেভেনের একটা উৎপাদক বলবো। অনুরূপভাবে four A square minus two A B divided by three plus B square by nine এটিকেও আরেকটি উৎপাদক বলবো। এভাবে আমরা সূত্র ব্যবহার করে কোনো একটি রাশির উৎপাদকে বিশ্লেষণ করতে পারি।